একদিনের ছোট একটা কথায় মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলের জীবন চেঞ্জ হয়েছে ওনার একটা মেয়ে মারা গেছিল মারা যাওয়ার মেয়েকে স্বপ্নে দেখছেন মেয়ে কোরআনের একটা আয়াত শুনে দিছে বাপকে যে বাবা মোমেনের কি এখনো ফিরার সময় আসে নাই আল্লাহর আদেশ এটাই ইদা করিয়াল কোরআন কোরআন বা কোরআন কথা যখনই শুনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো দ্বিতীয় আল্লাহর আরেকটা আদেশ আছে পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো কোনো সাউন্ড কোনো আওয়াজ যেন না হয় তাইলি আল্লাহর অঙ্গীকার হামুন এটা আল্লাহর অকাঠ্য অঙ্গীকার সন্দেহহীন অঙ্গীকার তাইলি আমরা তোমাদেরকে পুরস্কার দিব আজকে মুসলমান হিসাবে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হওয়া সত্ত্বেও আমরা কিন্তু মুসলমান নিজের পক্ষ থেকে না নিজের আবেদনে না নিজের দরখাস্তে না নিজের ইচ্ছায় না নিজের চাওয়ায় না আমরা মুসলমান কিন্তু আল্লাহর পছন্দে আল্লাহর পছন্দে মানুষ পছন্দ করে না পছন্দের জিনিস পাওয়ার জন্য মানুষ জানও দিতে চায় ঠিক না হম আমরা কিন্তু মুসলমান আল্লাহর পছন্দে মনে হয় বুঝাইতে পারতেছি না আমরা মানুষও কিন্তু আল্লাহর পছন্দ আল্লাহ যদি পছন্দ না করতেন তাইলে আমাদেরকে মানুষ বানাইতেন না করতেন তাইলে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইতেন না কানের টা লও কানের টা এটা লিপ্ট আছে ডাইনে বমে গেলে আওয়াজ টানবে না এটা আমি জানি এই জন্য আওয়াজের কমপ্লেন হবে কানের টানো ঠিক হয়ে যাবে শয়তান তো আর নাই ওয়ার্স শুনতে আওয়াজ লাগে না ওয়াস শুনতে মনোযোগ লাগে কনসাল্টে আওয়াজ লাগে কেননা কনসাল্টে আওয়াজ ছাড়া শ্রোতারাও মজা পায় না আর যারা গায়ে নাচে ওদের ভিতরও হিট হয় না হিট হিট বুঝেন আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ নাই তাহলে আল্লাহ আওয়াজের শব্দ বাদ দিয়া মনোযোগের শব্দ কেন ব্যবহার করলেন একটু ভাবেন আল্লাহ তো আওয়াজের শব্দ ব্যবহার করলেন না আল্লাহ মনোযোগের শব্দ ব্যবহার করলেন আল্লাহর কাছে কি আওয়াজের কোনো শব্দ নাই ছিল না নাই মনে হয় ঠিক না আল্লাহ কি আমাদের মতো আধুনিক আল্লাহ তো ওল্ড ঠিক না আল্লাহ তো আমাদের মতো স্মার্ট না ঠিক না স্মার্ট ওয়াস শুনতে মনোযোগ লাগে আওয়াজ লাগে না এটাই তো বুঝাইতেছিলাম কথা তো এটাই বুঝাইতে চাইতেছিলাম কিন্তু তো আজকে আর পুরস্কার নিয়ে উঠতে দিবে না ওয়াস জীবন জীবনভর শুনতে হয় না এক দিনের এক ওয়াজ যথেষ্ট প্রমাণ দিব একটা না শত না হাজার দেওয়া যাবে যে একদিনের একটা ছোট কথায় জীবন চেঞ্জ দেওয়া যাবে প্রমাণ একদিনের ছোট একটা কথায় মালিক ইবনে দিনার রহমতুল্লা জীবন চেঞ্জ হয়েছে ওনার একটা মেয়ে মারা গেছিল মারা যাওয়ার মেয়েকে স্বপ্নে দেখছেন মেয়ে কোরআনের একটা আয়াত শুনে দিছে এতটুক কথায় মালেকিবনে দিনার উনি কোন অলি ছিলেন না কোনো আলেম ছিলেন না কোনো মুফতি মহাদ্দেশ মুফাসের ছিলেন না নামই তো দিনারের ছেলে সারাদিন দিনার লড়া চাড়াই ওনার কাজ ছিল ইব্রাহিম আধাম রাজা ছিল শুধু এতটুক কথায় জীবন চেঞ্জ আমি যদি ছাদে খুঁজা আমি যদি ছাদে উঠ না পাইলাম তাইলে আপনি রাস প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি কইরা এতটুক কথায় জীবন চেঞ্জ বনি সবচেয়ে বড় যে নিজেকে নিজে মানুষ বলতো না যে নিজেকে নিজে মানুষ বলতো না বলতো আমি কুকুরের চেয়েও অদম এরকমই এক অভ্যাস তার ছিল ছোট্ট একটা কথায় তার জীবন চেঞ্জ শুধু চেঞ্জ না খালি মেয়ে বলছে কিফিল কাদি কেন জানিস আমি বাজারি মেয়ে না এটা আমার পেশা না তুই যদিও আমার গায়ে এখনো আঙ্গুলের ছোঁয়া দিস নাই কিন্তু তোর সাথে তো আমার কথা দরদাম হয়ে গেছে আমি তোর সাথে চলে আসছি কালকে এই চেহারাটা আমি আল্লাহকে কি করে দেখাবো বাস গুলি মারলেও মনে হয় ফিলের দিলে এত জোরে লাগতো না এত জোরে লাগছে চিৎকার দিয়া মাটিতে পড়া গেছে বলছে বোন এখনো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না তাতেই যদি তোর এই অবস্থা হয় তাহলে কালকে আমার কি অবস্থা হবে আমি আল্লাহকে এই চেহারাটা কি করে দেখাবো বলছে টাকা তোকে দিয়া দিলাম আঙ্গুলের ছ তোকে দিব না কিন্তু একটা অনুরোধ করব তুই হাত দুটো উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু গোলা দে আমি তবা করলাম আমার তবাটা যেন কবুল করে ওইকে লম্বা বলার অনুমতি দেয় না এই জন্য কথা লম্বা হবে না তো যেটা বুঝাইতেছিলাম শুরু করছি এটাই শেষ করি তো যেটা বুঝাইতেছিলাম যে আমরা আল্লাহর পছন্দে মানুষ আল্লাহর পছন্দে আমরা মুসলমান আল্লাহর পছন্দের সাথে সাথে বাছাইকৃত ভাবে আমরা উন্নত মোহাম্মাদি যত অঙ্গীকার না অতীত ছাতে ছিল যত অঙ্গীকার না অতীত ছাতে ছিল যত অঙ্গীকার না অতীত লক্ষ উন্মতের সাথে ছিল এর চেয়ে বেশি অঙ্গীকার আল্লাহর আমাদের সাথে অতীত উন্মতের সাথে যত অঙ্গীকার না ছিল এর চেয়ে কয়েক কুঠি গুণ অঙ্গীকার আমাদের সাথে আমি দুই একটা দেখাই যদি অঙ্গীকার আমাদের সাথে বেশি নাই হইত তাইলে আদম আলাই সালাম কেন এই কথা বলতেন আদম আলাই ইসলাম বলতেছিলেন যে আমার চেয়ে উন্মতে মোহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা লক্ষ কোটি গুণ বেশি অথচ উনি প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুল কটা প্রথম প্রথম নবী প্রথম রসু প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুন উনি বলতেছেন উম্মতে মোহাম্মদের সাথে আমার চেয়েও কুঠিগুণ বেশি ভালোবাসা তো বলছেন আমি একটা ভুল করছি কেমতে সকাল পর্যন্ত প্রত্যেকটা মানুষ জানবে জানি না জানি না ওনার ভুলটা কি গন্দম খায়া ফেলছিলেন ঠিক না উনি বলতেছে উম্মতে মোহাম্মদী সারা দিন রাত গুনা করবে আল্লাহ কাউকে জানতে দিবে না এইখানে যেই কটা যুবকই আছে গান আর দিন নাচ ছাড়াও নেটের ভিতরে যা কিছু দেখে যদি এটা বাড়িয়ালারা জানতো তাহলে মা বাবা এদেরকে ঘরে জাগা দিত কিনা জিজ্ঞাসা করেন তো এরা সত্য জিজ্ঞাসা করেন এদের জিজ্ঞাসা করেন এদেরকে আমাদের সমাজের যুবক যুবতীরা গান নাচ বাদ বাদ দিলাম এছাড়াও নেটের ভিতরে সারা দিন যা কিছু দেখে যদি আল্লাহ এটাকে লুকায় না রাখতেন তাহলে বলেন করের মা বাবা এদেরকে জাগা দিত কিনা এদেরকে জিজ্ঞাসা করেন কি বলো যুবক দিত কি লুকায় রাখে এটি তো আদম ইসলাম বলতেছেন তাহলে আমার কথা সত্য অতীত উম্মতের সাথে আল্লাহর যত অঙ্গীকার না ছিল এর চেয়ে কুঠিগুণ অঙ্গীকার আমাদের সাথে ছিল শুধু ছিল না থাকবেও শুধু ছিল না থাকবেও কিন্তু প্রশ্নের আসল কথার জায়গায় চলে আসি আপনাকে আমাকে পছন্দ করলেন কয়বার কয়বার কত যুবকই আছে কত জনের কাছে পছন্দের পাত্র হওয়ার জন্য সারাদিন পিচ পিচ গড়ে ঠিক না হ্যাঁ কত গালিও তো খায় ঠিক না মনে হয় বোঝে নাই হুম কতবার জুতাও দেখে ঠিক না কিন্তু হাল ছাড়ে না কি যদি জিজ্ঞেস করে তুই হাল ছাড়িস না কেন তুই তারপরও পিছে পিছে গোরস কেন দেখি না কখনো মনটা গলে কিনা অথচ আল্লাহ পছন্দ করলো কে আল্লাহ চিনেন আল্লাহ তো চিনি না রাগ হয়ে যাবে কেউ এখানে চিল্লালা আছে আসে কেউ জ্ঞানের তিন চিল্লা আলা ওই যে একজন মনে হয় তিন চিল্লা আলাই আছে নামান নামান যাদের প্রথম বলি হইল লাহা আল্লাহর থিকা সব কিছু হয় ঠিক না ওনাকে জিজ্ঞাসা করেন তো নিরানব্বই নামের অর্থ দেখছে কিনা তাবলিগওয়ালাই যদি নিরানব্বই নামের অর্থ কখনো না দেখা থাকে তো বাকি দুনিয়া দেখবে তো দেখবে করতে কা আর নিরানব্বই নামের অর্থ দেখা ব্যতীত তো আপনি বুঝবেন না আপনাকে যে পছন্দ করল ওই আল্লাহ কে আপনি তো বুঝবেন না আপনি বলবেন আমাকে আল্লাহ পছন্দ করছে যতক্ষণ পর্যন্ত নিরানব্বই নামের অর্থ না দেখবেন অর্থ নিরানব্বই নাম হলো আল্লাহর পদবি মানুষকে পদে চিনা যায় পদে মানুষ মানুষ হিসাবে পরিচিত যতটুক না পদের মাধ্যমে এর চেয়ে কুঠিগুণ বেশি পরিচিত ঠিক না মানুষ মানুষ হিসাবে যতটুকু অপরের উপরে প্রভাব না খাটাইতে পারবে তার চেয়ে শতগুণ বেশি প্রভাব খাটাইতে পারবে ঠিক না হুম মনে হয় বুঝাইতে পারছি হ্যাঁ দেখেন না আমরা তো দেখি অতীত দেখতেছিলাম এখনো দেখতেছি যতদিন বেঁচা থাকবো ততদিনই দেখবো হুম ব্যক্তি দ্বারা প্রভাবিত না ব্যক্তি দ্বারা উনি পরিচিত না বা ওনার প্রভাব ব্যক্তি দ্বারা এক সুতা পরিমাণও নাই কিন্তু নেতা বিদায় পুরা এলাকার উপরে ওনার উপরে কারো দাপটি নাই উনি কি কি উনি কি নেতা উনি কি অফিসার উনি কি তো যেটা বুঝাইতেছিলাম তো নিজের পরিচয় দিচ্ছেন পদবি দ্বারা আপনি কোত্থেকে বুঝবেন নিরানব্বই নামের অর্থ না দেখলে যে আপনাকে পছন্দ কে করলো কে করছে শুধু আল্লাহ করে নাই আল্লাহর সাথে সাথে রহমানও আপনাকে পছন্দ করছে রহিমও আপনাকে পছন্দ করছে মালিকও আপনাকে পছন্দ করছে কুদ্দুসও আপনাকে পছন্দ করছে সালামও আপনাকে পছন্দ করছে মুকমেনও আপনাকে পছন্দ করছে মোহাইমেনও আপনাকে পছন্দ করছে আজিজও আপনাকে পছন্দ করছে جبار ابنك فتصدق وسيم متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاح العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحصيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البارئ والبعث الشهيد الحق وقيل القذي المتين الولي الحميد الموصي المبدي المعيد المهدي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمبني الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور জল্লে জলালু নিরানব্বই পদের মালিক আল্লাহ আপনাকে পছন্দ করছে মানুষ হিসাবে পছন্দ করছে মুসলমান হিসাবে পছন্দ করছে উম্মতে মোহাম্মদি হিসাবে পছন্দ এবং বাছাই শুধু পছন্দ করেন না বাছাই করে পছন্দ করছেন